আজ সোমবার ২৭শে অক্টোবর ২০২৫। মেষ রাশি, আয় রোজগারের জন্য দিনটি বলবান। মেধাবীদের ভাগ্য সহায় হবে। নিজের যোগ্যতা ও চেষ্টা বিদেশের যাত্রার স্বপ্ন পূরণ হতে চলেছে। মেষ রাশির আজ শুভ সংখ্যা ৭৮। বৃষ রাশি, আর্থিক ক্ষেত্রে একটু সতর্ক হতে হবে। ব্যবসা বাণিজ্য প্রয়োজনে ঋণ নিতে হতে পারে। পুরানো পাওনাদারের সাথে সম্পর্কের উন্নতি হবে। বৃষ রাশির আজ শুভ সংখ্যা ৫৪। মিথুন রাশি, অংশীদারি ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। গৃহস্থলী কাজে জীবনসাথীর সাহায্য লাভ। খুচরা পাইকারি ব্যবসায় ভালো রোজগার হবে। মিথুন রাশির আজ শুভ সংখ্যা ৩৫। কর্কট রাশি, সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাহায্য লাভের আশা। গৃহস্থলী জীবনে গৃহকর্মীর প্রয়োজন হতে পারে। কর্মক্ষেত্রে কিছু নতুন দায়িত্ব নিতে হবে। কর্কট রাশির শুভ সংখ্যা ৭৪। সিংহ রাশি, সৃজনশীল পেশাজীবীদের দিনটি শুভ সম্ভাবনাময়। পরীক্ষার্থীদের পরীক্ষায় মনোযোগী হতে হবে। সন্তানের উচ্চশিক্ষায় অগ্রগতির দিন। সিংহ রাশির শুভ সংখ্যা ৫৮। কন্যা রাশি, আত্মীয় স্বজনের আগমন হবে গৃহে। মায়ের সাহায্য পেতে পারেন। কর্মক্ষেত্রে বহুদিনের লালিত স্বপ্ন পূরণ হবে। সংসারের কোনো কাজে আত্মীয় সাহায্য লাভ। কন্যা রাশির আজ শুভ সংখ্যা ৩৮। তুলা রাশি, আজ ব্যবসায়িক যোগাযোগের উন্নতির দিন। মধ্যস্থতার কাজে ভালো রোজগারের আশা। গৃহস্থলী কাজে ছোট ভাই বোনের সাহায্য লাভ। তুলা রাশির আজ শুভ সংখ্যা ৪৪। বৃশ্চিক রাশি, খাদ্য পানীয় ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। বাড়িতে আত্মীয় কুটুমের আগমনের যোগ। বকেয়া বিল আদায়ের উন্নতি। বৃশ্চিক রাশির আজ শুভ সংখ্যা ৩৭। ধনুরাশি, কাজে কর্মে উন্নতির দিন। গৃহস্থলী কাজে ব্যস্ত থাকতে পারেন। সাংসারিক কাজে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে হবে। চাকরিজীবীদের ভালো রোজগার। ধনুরাশির আজ শুভ সংখ্যা ৬২। মকর রাশি, আজ প্রবাসীদের দিনটি শুভ সম্ভাবনাময়। ব্যবসায়িক কাজে পরিবহন ব্যয় বৃদ্ধি, আইনগত জটিলতা থেকে মুক্ত হতে পারবেন। মকর রাশির আজ শুভ সংখ্যা ৫৯। কুম্ভ রাশি, ঠিকাদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের আশা। বকেয়া কোনো বিল আদায় হতে পারে। গৃহস্থলী কাজে বড় ভাই বোনের সাহায্য লাভ। কুম্ভ রাশির আজ শুভ সংখ্যা ৬০। মীন রাশি, বেকারদের চাকরি লাভের সুযোগ আসবে। রাজনৈতিক ও সাংগঠনিক কাজে আজ উন্নতি। প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। সাংসারিক কাজে পিতার পরামর্শ জীবনযুদ্ধে কাজে লাগবে। মীন রাশির আজ শুভ সংখ্যা।